নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমার রেসিপি দেখো চিকেন বল অথবা চিকেন কোপ্তা কারি। তো দেখো তার জন্য আমার কি কি লেগেছে। অনেকে তো অনেকভাবে রান্না করে, আমি আমার রেসিপিটা শেয়ার করছি। তো দেখো প্রথমে আমি কিছু বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, যেটাকে আমি কিমা করে নেব। এই কোপ্তা কারি খেতে ভীষণ টেস্টি হয় আর অনেক সহজ পদ্ধতি। অনেক সময় আছে মুরগির মাংস খেতে ইচ্ছে করে না, তখন বোনলেস মাংসগুলো এইভাবে রান্না করে খেলে ভীষণ টেস্টি লাগে। তো সবাইকে অনুরোধ করবো একবার এইভাবে বানিয়ে খাওয়ার জন্য। তো দেখো মাংসটা আমার কিমা হয়ে গেছে, আর দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছি। আর আমার লাগছে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা। তো পুরো রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি, স্কিপ না করে বন্ধুরা দেখো, আশা করি ভালো লাগবে। তো দিয়ে দিলাম প্রথমে আমি কিমার মধ্যে গরম মশলার পাউডার। আলুটা একটু ম্যাশ করে নিচ্ছি, আর দিয়ে দেব একে একে আমি ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তো অনেক সময় বাচ্চারা চিকেন খেতে চায় না, কিন্তু এইভাবে করে দিলে বাচ্চারাও আনন্দে খেয়ে নেবে। তো আমি সব একসাথে মাখিয়ে নিয়ে এরকম গোল গোল করে বল করে নিচ্ছি। দেখো আমার এটা রেডি হয়ে গেছে। আমি কিছুক্ষণ এটা ফ্রিজে রেখে দেবো। এবার আমি একটা কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। এবার আমি আলুগুলো ভেজে নেব। আগে আলুগুলো আমি লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম। তো আমি এইভাবে লালচে লালচে করে আলুগুলোকে ভেজে নেব। তো দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর বন্ধুরা তোমাদের যদি এই ভিডিওটি একটু ভালো লাগে তা প্লিজ লাইক শেয়ার করো, আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো। দেখো এবার আমি কোপ্তাগুলো ভেজে নেব। এই চিকেন কেমাগুলো শুধু যে বলের আকারই করতে হবে তেমন না, চ্যাপটা চ্যাপটাও করা যায়। তা আমি বলের আকারই করে নিয়েছি। আর আমি লালচে লালচে করে একটু ভেজে নেব। আবার এটা কিছুটা ডিপ ফ্রাই করে কাটলেটের মতনও তোলা যায়।
তো দেখো কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে দেখো আমি বাকি কোপ্তাগুলো ভেজে নেব। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও। তোমাদের যদি একটা করে লাইক পাই তাহলে আমার ভিডিও করতে আরও ভালো লাগে। আর যখন ভিডিওতে ভিউ হয় না তখন খুব খারাপ লাগে যে এত কষ্ট করে ভিডিও করলাম তারপরে ভিউজ হলো না। তো দেখো সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা, এলাচ আর দারচিনি। তো এটা একটু ভাজা ভাজা করে নেব আমি। আমি আলাদা তেল দিইনি, আমি কোপ্তা ভাজার তেলের মধ্যেই তরকারিটা রান্না করব। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি দিয়ে দেবো টমেটোগুলো। তা রান্নার রেসিপি তো একই থাকে, কিন্তু রান্নার ধরনটা অনেকের অনেক রকম থাকে। তা আমি আমার রেসিপিটা শেয়ার করছি, আর সবাই এইভাবে একবার করে খেয়ে দেখবে, অনেক টেস্টি হয়। তো এবার আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা আর লবণ দিয়ে এবার আমি কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। যখন টমেটোগুলো নরম হয়ে যাবে আর একটু তেল ছেড়ে দেবে তখন আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি, নতুবা নিচে হয়ে গেলে লেগে যাওয়ার ভয় থাকবে। তো এবার দিয়ে দিচ্ছি আমি সব মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা, আর দিয়েছি অল্প একটু ভাজা গরম মশলার পাউডার। তো এবার দিয়ে খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। তো কষাতে কষাতে যখন তেল ছেড়ে দেবে তখন আমি আলুগুলো দিয়ে দেব। দেখো কষানোটা আমার হয়ে গেছে। আর সবসময় ভাবি যে যত ভালো করে কষানো হবে তরকারির টেস্ট ততই টেস্টি হবে। তো এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দেব। এবার একটু আমি কষিয়ে নেব কিছুক্ষণ। দেখো সুন্দর কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে আর একটা সুন্দর স্মেলও বেরিয়েছে, গরম মশলা দিয়ে তরকারি হচ্ছে তো। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। তো একটু নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো 5 মিনিট পর আমি ফেরত আসলাম, তখন দেখো এরকম ফুটে গেছে জলটা। তো এবার এই পর্যায়ে দেখতে হবে আলুগুলো গলে গেছে কি না। দিয়ে এবার কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে।
আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। তো বন্ধুরা, আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখো তরকারিটা পুরো রেডি হয়ে গেছে, কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে। আর আমি এটা বেশি ঝোল টাইপের রাখিনি, হালকা অল্প ঝোল রেখেছি। আর ওপরে আমি দিয়ে দিলাম অল্প ধনিয়া পাতা, আর দিয়ে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো। তো দেখো বন্ধুরা কত সুন্দর টেস্টি লাগছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।